যে আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে কেন? আজকে প্রশ্ন করা দরকার ছিল, স্কুলে টিচার নাই কেন? আজকে প্রশ্ন করা দরকার ছিল হসপিটালে ডক্টর নেই কেন? আজকে প্রশ্ন করা দরকার ছিল মোদিকে এখান থেকে দাঁড়িয়ে যে তুমি দু হাজার চোদ্দ সালের আগে আমাদের গল্প শুনিয়েছিলে এক টাকা দিলে এক ডলার পাবো, কিন্তু এখন আমরা কি দেখছি, একটা টাকায় একটা ডলার তো দূরের কথা, প্রায় উননব্বই দশমিক ছয় দুই পয়সা, মানে হচ্ছে প্রায় নব্বই টাকা দিলে একটা ডলার দিতে হচ্ছে, যেটি দু হাজার চোদ্দ সালে একষট্টি টাকাতেও একটা ডলার পাওয়া যেত। মানে বুঝতে পারছেন, ক্রমশ দেশ বাংলা পিছিয়ে যাচ্ছে। এই নিয়ে চর্চা করার দরকার ছিল। কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন? স্বামীনাথন কমিশনের যে সুপারিশগুলো বাস্তবায়ন করা হচ্ছে না কেন? নতুন শ্রম কোড লাগু কেন হবে? এর বিরুদ্ধে বিস্তর আলোচনার দরকার ছিল। তার পরিবর্তে এখন কি করছি আমরা? সম্পর্কের জায়গাটায় কার নাম লিখতে হবে, দাদু, বাবা, স্বামী, ছেলে, এই করে আমরা বেড়াচ্ছি। এটা হচ্ছে শাসকের একটা চক্রান্ত, আমাদেরকে অন্য কাজে কি করা, ওতে ব্যতিব্যস্ত করে রাখা। তাই বন্ধুগণ, আমরা যারা স্বাভাবিক জীবনযাপন করি, তার সাথে সাথে আমাদেরকে এইটা ফর্মটা নির্ভুল ফিল আপ করতে হবে, এতটুকু কাজের বাইরে আমাদের কিচ্ছু নয়। তাই বলবো, এখানে এত উপস্থিত হয়েছেন এই বুথের মানুষজন, নিশ্চিতভাবে বুথে পঁচিশ হাজার টাকা খিচুড়ির ব্যবস্থা আছে নাকি গো আজকে? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা বুথ বুথ ভিত্তিক আর খিচুড়ির ব্যবস্থা, জানেন তো কি হচ্ছে সব? হ্যাঁ, চলুন কতদিন টাকা দিয়ে যাবে হোক, ভোট ঠিক খামচিহ্নিতে আসবেই। তার প্রমাণ হিসাবে তার প্রমাণ হিসাবে আমি দেখছিলাম একটি ছেলে প্রোগ্রামে গিয়েছে প্রোগ্রামে গিয়েছে ভিডিও করছে, তার ডিপিতে আমার ছবি লাগিয়ে রেখে দিয়েছে, আবার ভিডিও করছে যে অমুকের প্রোগ্রামে আছি। মানে হয়তো সে একটা রোজ পেয়েছে, ছাড়বে কেন, যা ঘুরে আই ভাই। আমি মানা করি না, আমি ভাই কাউকে টাকা দিতে পারি না, কাউকে আমি টাকা দিতে পারি না, আমি আমি কেন তাকে আটকাবো? সে যদি একটা তিনশো টাকা সে যদি একটা তিনশো টাকা পাই রোজে, পাঁচশো টাকা পাই, অসুবিধে কোথায়? ভোট তো আইএসএফতেই আসবে, আমি আটকাই না ভাই কাউকে। যাক, আমি এখন এসআইআর নিয়ে আপনাদের বলবো, আপনাদের অধিকাংশ মানুষ ফর্ম জমা করে দিয়েছেন, আর কিছু মানুষ হয়তো এখনো জমা করতে বাকি আছে। এই হ্যাঁ, সামনে দিকে চলে আসো না। আর গুটি কয়েক মানুষ হাতে ফর্ম জমা করতে বাকি আছে, তবে আমি অনুরোধ করব দ্রুততার সাথে ফর্মগুলো আজ বা কালকের মধ্যে আপনারা জমা করে দিন। এবার আসা যাক, বিহারে আমি ফোন করেছিলাম, বিহারের কিছু রাজনৈতিক নেতাদেরকে আমি ফোন করেছিলাম গত কয়েকদিন আগে। তাদেরকে ফোন করে অনেক ভালো খারাপ অভিজ্ঞতা হলো আমার। তবে যেই খারাপ অভিজ্ঞতার মধ্যে একটা সব থেকে অন্যতম খারাপ অভিজ্ঞতা হচ্ছে তিন লক্ষ ভোটার তাদের এই ফর্মই জমা করেনি। আমি অনুরোধ করবো এটা এই ভুল কাজটা না ওয়েস্ট বেঙ্গলে হয়ে যায়, ভাঙড়ে না হয়। আমাদের পাঠ করা আছে, পাঠটা কি আছে আমি পাঠও ভেঙে ভেঙে বলেছি। দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম থাকলে কোথায় লিখতে হবে, দু হাজার দুইয়ের নিজের নাম নেই, আত্মীয়র নাম আছে, ফাদার মাদার গ্র্যান্ডফাদার গ্র্যান্ড মাদারের কোথায় লিখতে হবে সেটা বলেছি। এবং এটাও বলেছি আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই, আপনার আত্মীয়র নাম আছে, এই সরি আমরা আত্মীয়র নাম নেই, তাহলে কি করবেন? ওপরের পোর্শনটা এ আমার গাড়িতে একবার কেউ যাও তো, একটা একবার শুধু একবার দেখিয়ে দিই গিয়ে, ওই এটা কোথায় লিখতে হবে সেটাও দেখিয়েছি। সুতরাং আমি অনুরোধ করব বিহারের মতো ভুলটা আমাদের বাংলায় না হয়। এই গলাটা একটু টেনে নিচ্ছে ভিতর দিকে, কষ্ট হচ্ছে একটু বলতে। হ্যালো, কি বলছি বুঝতে পেরেছেন? তাহলে আমাদের বাড়িতে ফর্ম এসেছে, নির্দিষ্ট নিয়ম মেনটেন করে আমরা জমা দেব। কারো কথাই পাকামো মেরে না আমরা ফর্ম দেখা জমা দিয়ে ভুল করে ফেলি। কেউ বলবে এই হবে সেই হবে, তার থেকে বলে এই হবে সেই হবে, আমি রেখে দিই, কিন্তু বিপদে পড়তে পারেন। তাই অনুরোধ করছি, যার বাড়ি ফর্ম এসেছে তিনি আজ বা আজকে তো আর নেই, কাল পরশুর মধ্যে আপনারা দায়িত্ব নিয়ে ফর্মটাকে জমা করে দিন, মাথায় থাকবে। আর একটা সচেতনতামূলক কথা বলছি, আপনারা হয়তো খবর পেতে পারেন অমুক জায়গায় এত নাম কেটে গেছে, তমুক জায়গায় অত নাম কেটে গেছে, ওই কথাতে আপনারা বিচলিত হবেন না। একশো আটানব্বই বুথের মানুষজন বলবো, একশো একশো আটান্ন একশো উনষাট বুথের মানুষদেরকে আমি বলবো, আপনি আপনার বুথটা দেখুন যে কজনের নাম কেটেছে, কজনের নাম আছে। এরকম আমি একটা সহজে বুঝিয়ে দিয়ে চলে যাচ্ছি, তারপরে বিস্তারিত জানেন তো আপনারা। আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, কি করবেন? ছবি লাগালেন, এই ঘরটি ফিল আপ করলেন, এখানে দুটো ঘর আলাদা আছে, লাগবে না, এই ঘরটা ফিল আপ করলেন, সিগনেচার করলেন, বিএলওকে যখন জমা দেবেন, বিএলও দুটো ফর্মে সিগনেচার স্টাম্প তারিখ দেবে, একটা উনি নিয়ে নেবে, একটা আপনার কাছে দিয়ে দেবে। এবার দু হাজার দুই আপনার নেই, পরিবারের আছে, কি করলেন? ছবি দিলেন, এই ঘরটা ফিল আপ করলেন, নিচে একদম এই ঘরটা ফিল আপ করে সিগনেচার করলেন, বিএলওর কাছ থেকে রিসিভ নিয়ে নিলেন। এবার আসা যাক, আমার নাম নেই, আমার পরিবারের কারো দু হাজার দুয়ে নাই, তাহলে কি করবেন? ভয় পাওয়ার কিচ্ছু নাই। আপনার ছবি লাগালেন, এই জায়গাটা পূরণ করলেন, সিগনেচার করলেন, রিসিভ নিলেন। এই ঘরটাকে, এই ঘর দুটোর মধ্যে কোনো ঘরে আপনাকে পেন চালাতে হবে না। এবার আপনাকে নোটিশ করে ডাকবে, তখন কি কি কাগজ লাগবে না লাগবে, অত উত্তেজিত হওয়ার দরকার নাই। আপনাদের বিধায়কের প্রতি আপনাদের ভরসা আছে তো নাকি? বিহারে একটা হাতটা তুলুন একবার। বিধায়কের প্রতি ভরসা আছে তো নাকি? বিধায়ক বুঝে নেবে। আপনাকে নোটিশ করে কাগজ যদি নিয়ে যেতে হয়, আপনি একা যাবেন না, আপনার সাথে আপনার বিধায়ক আপনার হয়ে অ্যাসিস্ট করবে। তাহলে চিন্তা হওয়ার কোনো কারণ নেই। আপনার হয়তো কাগজে জড়িবুটি আছে, অনেক জড়িয়ে গিয়েছে, আইনি সহায়তার প্রয়োজন আছে। আমি ভাঙড়ের মানুষ, চালতাবেড়িয়ার মানুষকে বলবো, একশো আটান্ন নম্বর বুথ, একশো উনষাট বুথের মানুষকে বলবো, আপনারা কেউ ভয় পাবেন না। বিশেষ করে মায়েদের বলছি, ভয় পাওয়ার দরকার নাই। আমিও চাইলে অঞ্চল ধরে ধরে একটা জমায়েত করে হাজার দশেক মানুষের জমায়েত করে কথা দিয়ে চলে যেতে পারি, কিন্তু আমি বুথে বুথে কেন এসেছি? বয়স্ক লোকেরা আমার মঞ্চে এই বড় প্রোগ্রামে যেতে পারবে না, সমস্ত মায়েরা আমার বড় প্রোগ্রামে যেতে পারবে না। তাই মায়েদের ভয়টা কাটানো, বয়স্ক লোকেদের ভয়টা কাটানো আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমি ভোট চাওয়ার সময় এলাকায় এলাকায় গিয়ে ভোট চেয়েছি। আজকে মানুষ আজকে আতঙ্কিত, তাহলে এলাকাতে এলাকাতেই গিয়ে মানুষকে আতঙ্ক মুক্ত করা আমার দায়িত্বের মধ্যে পড়ে।